আপনি কি জানেন টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার জন্য কি ব্যবহার করা উচিত? কোন খাবার খেলে শরীরে যে কোনো ব্যথা সহজে দূর হয়? নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? Option A Denmark, option B France, option C Switzerland, option D England. সঠিক উত্তর সুইজারল্যান্ড। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশান এ কলা, অপশান বি ডিম, option C apple, option D দুধ। সঠিক উত্তর ডিম। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? Option A Australia, option B New Zealand, option C Cuba, option D Vatican City. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, option C cherry, option D আম। সঠিক উত্তর চেরি। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? Option A dolphin, option B তিমি, অপশান সি হাতি, অপশান ডি কুমির। সঠিক উত্তর তিমি।
চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? Option A shampoo, option B নারিকেল তেল, অপশান সি সুগন্ধি তেল, অপশান ডি কন্ডিশনার। সঠিক উত্তর নারিকেল তেল। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? Option A allergy, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তর অ্যালার্জি। নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A typhoid, option B jaundice, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। নিয়মিত সকালে খালি পেটে কোন খাবার খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ পানি, অপশান বি মধু, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর পানি। কোন খাবার খেলে শরীরে যে কোনো ব্যথা সহজে দূর হয়? অপশান এ বাদাম, অপশান বি ডিম, অপশান সি আখরোট, অপশান ডি দুধ। সঠিক উত্তর আখরোট। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? অপশান এ ত্বক সুন্দর থাকে, অপশান বি স্কিন ক্যান্সার হয়, অপশান সি চর্মরোগ হয়, অপশান ডি ত্বক কালো হয়। সঠিক উত্তর চর্মরোগ হয়। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Option A ulcer, option B diabetes, option C jaundice, option D gastric. সঠিক উত্তর গ্যাস্ট্রিক।
গুগলে প্রতি মিনিটে কত প্রশ্ন সার্চ করা হয়? Option A 40 lakh, option B 35 lakh, option C 50 lakh, option D 45 lakh. সঠিক উত্তর 35 লাখ। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ পানি, অপশান বি দুধ, অপশান সি চা, অপশান ডি মেথি। সঠিক উত্তর মেথি। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C heart attack, option D সবগুলো। সঠিক উত্তর সবগুলো। কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? অপশান এ কলা, option B um, option C apple, option D লিচু। সঠিক উত্তর আপেল। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ আঙুর, অপশান বি আম, অপশান সি ডালিম, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর আঙুর। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? Option A Africa, option B Europe, option C Asia, option D দক্ষিণ আমেরিকা। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? Option A Nepal, option B Bharat, option C Bangladesh, option D Pakistan. সঠিক উত্তর ভারত।
রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? অপশান এ চা, অপশান বি দুধ, option C coffee, option D পানি। সঠিক উত্তর দুধ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মুখে ব্রণ ওঠে? Option A vitamin K, option B vitamin B3, option C vitamin E, option D vitamin B. সঠিক উত্তর ভিটামিন B3। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান এ ঢেঁড়স, option B tomato, option C বেগুন, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে মাঝরাতের আকাশে সূর্য ওঠে? Option A Norway, option B Indonesia, option C Nigeria, option D Japan. সঠিক উত্তর নরওয়ে। কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে সাদা হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি। টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ক্যান্সার প্রতিরোধ, অপশান বি হার্টের সমস্যা, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি চোখের সমস্যা। সঠিক উত্তর সবগুলোই। নিয়মিত কি খেলে দ্রুত পেটের চর্বি কমে যায়? অপশান এ দুধ, অপশান বি চা, অপশান সি লেবু পানি, অপশান ডি কফি।
সঠিক উত্তর লেবু পানি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।